এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
কচিকাঁচারা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখালো রেল মাঠে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর স্টেশন পার্শ্বস্থ রেল মাঠে। আশেপাশে সেরাম মাঠ না থাকায় কচিকাঁচারা এই রেল মাঠেই প্র্যাকটিস করতো, খেলাধুলা করতো। কিন্তু এই রেল মাঠকে আরপিএফে ব্যারাক করতে চায় রেল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকালে সেই মাঠ পরিদর্শনে আসে রেল কর্তৃপক্ষ। তখন খুদে খেলোয়াড় কর্তৃপক্ষের হাতে গোলাপ তুলে দেয় এবং এই ব্যাপারে কথা বলেন বারুইপুর পৌরসভার উপপৌরপিতা গৌতম দাস, কিশোর সংঘের সভাপতি ও সদস্য স্বপন নস্কর ও ধীরেন তেওয়ারি সহ অন্যান্য ক্লাবের আধিকারিকরা। এই সম্বন্ধে কিশোর সংঘের সভাপতি স্বপন নস্কর কি বলেছেন সাংবাদিককে তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
जो आपने जैसे डीआरएम साहब को जो आपने बात किया है ना, तो अगर वहाँ से बात करा देंगे तो काम हम लोग के लिए भी आसान हो जाएगा।
এই রেলের কর্তৃপক্ষ এসেছিল, এই মাঠটাকে তারা আরপিএফের ব্যারাক করবে বলে সেখানে এরা সার্ভেতে এসেছিলো। কি হলো এখানে, কি করবে?
এই মাঠটা আরপিএফ যে ব্যারাক করতে চাইছে, এটার বিরুদ্ধে আমাদের আজকে আন্দোলন এবং আন্দোলনে সামিল হয়েছে শুধু আমাদের ক্লাব মেম্বার মানে সদস্য সদস্যরা শুধু না, স্থানীয় লোকজন এবং যারা এই মাঠ থেকে ক্যারাটে প্র্যাকটিস করে ব্ল্যাক বেল্ট পেয়েছে সেই সব মেয়েরাও এখানে আজকে সামিল হয়েছে এবং তাদের গার্জেনরাও সামিল হয়েছে। এখানে বর্তমানে একটা আত্মরক্ষার যুগ এসে গেছে। আত্মরক্ষার যুগের কারণে আমাদের সরকার বলছে নিজেদেরকে আত্মনির্ভর করতে, মানে নিজেদের রক্ষা করতে। তার জন্যই তো এই ক্যারাটের ওপরে আমাদের কিশোর সংঘ জোর দিয়েছে। এবং এখানে প্র্যাকটিসটা হয়, মূলত ভলিবল খেলা হয়, বসন্ত উৎসব হয়, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, তদুপরি এখানে দুর্গাপুজো, কালী পুজোর মেলাও হয় এবং তারপরেতে আবার একটা বড় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
রেল কর্তৃপক্ষ কি বললো?
রেল কর্তৃপক্ষকে আমরা বলেছি আপনাদের ব্যারাক দরকার, আমরাও বুঝি আপনারা কাছ থেকে এসে এটা মানে বিশ্রাম পাচ্ছেন না, কিন্তু এর সাবস্টিটিউট জায়গা এখানে অনেক আছে, আপনারা তার মধ্যে একটা চুজ করুন, আমরা সহযোগিতা করব, কিন্তু এই মাঠটুকু ছেড়ে দেন। এই ছোট্ট মাঠ, এত বড় রেলের যদি নাও করা হয় আরপিএফ ব্যারাক, তাতে কিচ্ছু যাবে আসবে না, কিন্তু অনেকগুলো বাচ্চার এখানে ভবিষ্যৎ জড়িয়ে আছে।
শেষে ওনারা কি বললো?
ওনারা এটা নিয়ে ভেবে দেখবেন, আজকে চলে গেলেন, ব্যাক করলেন এবং ডিআরএমের সঙ্গে কথাবার্তা বলবেন। এবং এই ব্যাপারটা আমাদের স্পিকার সাহেবও খুব জোরের সঙ্গে লড়াই করেছে, তারপরে তো এই প্রতিফলন, নাহলে আজকে ওরা শিলান্যাস করতো।
আপনারা কি চাইছেন?
গৌতম দাসও এর সঙ্গে মানে ওকে রিপ্রেজেন্টেটিভ বানিয়ে দিয়েছে বিয়ন্দা, যে এই ব্যাপারটা আমাদের গৌতম দাস দেখবে, নাম্বার দিয়েছে, ওনাকেই ফোন করছে এখন। যে
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সব খোলা মাঠ থাকতে, আমাদের পুজো হবে, মেলা হবে, এখানে যে অনুষ্ঠানগুলো হয় সব অনুষ্ঠানটাই হবে, আমরা সেটাই চাই।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার নস্কর, আমি ক্লাব সংঘ প্রেসিডেন্ট।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।